কানাডা গভর্নমেন্ট প্রত্যেক বছর কিছু না কিছু পাইলট প্রোগ্রাম লঞ্চ করে। এই প্রোগ্রামগুলোর উদ্দেশ্য থাকে যে সেগুলোকে পাইলট প্রোগ্রাম হিসেবে পরিচালনা করে যদি সেগুলো থেকে কোনো বেটার বেনিফিট পাওয়া যায়, পরবর্তীতে সেগুলোকে পার্মানেন্ট প্রোগ্রামে কনভার্ট করা হয়। উদাহরণস্বরূপ বলা যায়, একসময় আটলান্টিক ইমিগ্রেশন পাইলট প্রোগ্রাম ছিল, পরবর্তীতে আটলান্টিক ইমিগ্রেশন পাইলট প্রোগ্রামটিকে পাইলট প্রজেক্ট বাদ দিয়ে এটাকে পার্মানেন্ট প্রোগ্রাম করা হয়। বর্তমানে 5000 ইমিগ্রেন্ট ভিসা ইস্যু হয় প্রত্যেক বছরে এই প্রোগ্রামের অধীনে। 2018 সালে কানাডা গভর্নমেন্ট একটি পাইলট প্রোগ্রাম চালু করে EMPP নামে। সেটির এক্সটেনশন ঘটে 2025 সালের 31শে ডিসেম্বর পর্যন্ত। কিছুদিন আগে আমরা আমাদের আলোচনায় আপনাদেরকে জানিয়েছিলাম যে এই প্রোগ্রামটি শেষ হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু সেটির এক্সটেনশন করা হয় আপনার আরও পুরো 2025 সাল জুড়ে। তো 25 সালের পরে এই প্রোগ্রামটি ক্লোজ হয়ে যাওয়ার কথা। কানাডা গভর্নমেন্ট এখন প্ল্যান করতেছে এই প্রোগ্রামটিকে পরিপূর্ণভাবে ক্লোজ হওয়ার আগে এটিকে পার্মানেন্ট প্রোগ্রামে পরিণত করা। তো এই প্রোগ্রামটি সম্পর্কে কিছু তথ্য আবারও আপনাদেরকে আমরা দিব। মূলত এই প্রোগ্রামের অধীনে অনেক বেশি ইমিগ্র্যান্ট ভিসা ইস্যু হবে, বিষয়টা এরকম না, খুব কম সংখ্যক ভিসা ইস্যু হবে। তবে যারা রিলেটেড পারসন তারা হয়তো চেষ্টা করতে পারেন। এই জন্য এটা সবার জন্যে এটা খুব গুড নিউজ তা কিন্তু না, এটা খোলসা করেই বললাম আপনাদেরকে। Canada will launch new pathway to permanent residency in 2025। তো 25 সালে আরও 6 মাস রয়েছে বাকি, এই সময়ের শেষের দিকে তারা মূলত এটি চালু করবে। যে EMPP প্রোগ্রামের কথা বললাম, বর্তমানে এটি পাইলট প্রোগ্রাম হিসেবে আছে। Canada will launch a new permanent immigration program in 2025 based on the success of the existing economic mobility pathways pilot. এটি বলা হচ্ছে economic mobility pathways pilot. Already Canada government এই প্রোগ্রামের সাথে স্যাটিসফাইড, যার কারণেই মূলত নতুন যে ইমিগ্রেশন পরিকল্পনা গ্রহণ করেছে সাম্প্রতিক সময়, তার মধ্যে এই প্রোগ্রামটি অন্তর্ভুক্ত রয়েছে যে এটিকে পার্মানেন্ট প্রোগ্রামে পরিণত করা হবে। The EMPP is a pathway to permanent residency designed to connect skilled refugees and displaced person with Canadian employers. তো আপনারা জানেন যে এখানে কানাডাতে যারা রিফিউজি ক্লেম করেন এদের মধ্যে সবাই স্কিল্ড তা কিন্তু না, অনেকে নিজেদের যে সিচুয়েশন আছে তার আলোকে রিফিউজি ক্লেম করেন। আবার অনেকে আছে স্কিল্ড, যারা কানাডার এক্সিস্টিং লেবার মার্কেটে যে ধরনের ম্যান পাওয়ারের প্রয়োজন সেইগুলোর চাহিদা পূরণ করার ক্ষেত্রে সক্ষম। এই ধরনের ব্যক্তিদেরকে এখানে দ্রুত পিআরে কনভার্ট করার জন্য মূলত এই প্রোগ্রামটি চালু করা হবে। পাশাপাশি এখানে ডিসপ্লেসড পারসন হিসেবে অন্য প্রোগ্রামগুলোতে যারা কোনোভাবেই কোয়ালিফাই করতে পারতেছেন না, কিন্তু তারও যোগ্যতা দক্ষতা আছে, এই ধরনের ব্যক্তিদেরকে হেল্প করার জন্যে মূলত কানাডিয়ান এমপ্লয়ারদেরকে সুযোগ দেওয়ার উদ্দেশ্যে এই ব্যক্তিদেরকেও একটি ক্যাটাগরিতে ফেলে তাদেরকে সুযোগ দেওয়া হবে। অলরেডি এটি চালু আছে, সেটি জাস্ট পার্মানেন্ট করা হবে। Immigration Refugee and Citizenship Canada first launched EMPP in 2018 2023 সালে তারা ঘোষণা দেয় যে এই প্রোগ্রামটির ফলাফল ভালো হলে তারা এটাকে পার্মানেন্ট প্রোগ্রামে পরিণত করবে এবং সাম্প্রতিক সময় এটি এক্সটেন্ড করা হয় 2025 সালে 31 ডিসেম্বর পর্যন্ত। তো নতুন যে ইমিগ্রেশন ডিপার্টমেন্টাল প্ল্যান 2025-26-এর জন্যে, সেখানে গভর্নমেন্ট বলতেছে তারা নতুন পিআর হিসেবে যে প্রোগ্রামগুলোকে স্বীকৃতি দিবে তার মধ্যে এই বর্তমানে এই পাইলটটি শেষ হয়ে যাওয়ার আগেই মূলত এটিকেই তারা পার্মানেন্ট প্রোগ্রামে পরিণত করবে। The federal government has yet to announce full details of the upcoming permanent pathway, such as eligibility criteria, other features of the program. তো জাস্ট আজকের তথ্য থেকে আপনারা এই তথ্যটি বুঝলেন যে ইএমপিপি নামে যে প্রোগ্রামটি চলমান রয়েছে, এটি পার্মানেন্ট প্রোগ্রামে পরিণত হবে। সেক্ষেত্রে এলিজিবিলিটিগুলো বিস্তারিত কী হবে সেগুলো গভর্নমেন্ট যখন পাবলিশ করবে অবশ্যই আমরা চেষ্টা করব বেঁচে থাকলে আপনাদেরকে অবশ্যই ইনস্ট্যান্টলি জানানোর, যাতে করে যারা এলিজিবল ব্যক্তি তারা এটার অধীনে আবেদন করতে পারেন। তো এবার আসি ইএমপিপি নিয়ে আরেকটু বিস্তারিত তথ্য আপনাদেরকে দেই। EMPP is a immigration pilot that enables skilled refugees and displaced individuals to work and settle in Canada permanently through various economic programs, offering employers a new talent pool to address job vacancies. এটা শুরুর পর থেকে এখানে 970 পিপল এটার মাধ্যমে অ্যাডমিটেড হয়। এরপরে হচ্ছে গভর্নমেন্টের যে ডাটা তার আলোকে এটা আমরা পেয়েছি। তবে পার্মানেন্ট প্রোগ্রাম হলে এটা একটা ভালো সংখ্যক, খুব ভালো না হলেও মোটামুটি একটা সংখ্যক ব্যক্তিদেরকে এখানে সুযোগ দেওয়া হবে এটার মাধ্যমে ট্রানজিশনে। In its current form, eligible individual can apply through federal EMPP or through regional EMPP via Atlantic Immigration Program or Provincial Nominee Program. তো এখানে বুঝতে পারতেছেন এখানে দুইটা গেটওয়ে আমরা দেখতে পাচ্ছি। বর্তমান সিচুয়েশনে এটা ফেডারেল ইএমপিপি এবং রিজিওনাল ইএমপিপি দুইটা ভাগে ভাগ করা হয়েছে, যেগুলো আটলান্টিক ইমিগ্রেশন প্রোগ্রামের অধীনে এবং প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামের অধীনে এগুলো কাজ করতেছে। Eligibility requires proof of refugee displaced status in the form of one of five acceptable documents or an assessment referral letter from an IRCC approved partner. Whether a foreign national applies through the federal or regional EMPP, they must do so from outside Canada. এখানে একটি বিষয় ক্লিয়ার, সেটা হলো যে ফরেন ন্যাশনাল যারা এখানে আবেদন করবেন এটা আউটসাইড কানাডা থেকে আবেদন করতে হবে, সে বিষয়টি এখানে ক্লিয়ার করা হয়েছে। ফেডারেল ইএমপিপির যে সিচুয়েশন সেটা একটু তুলে ধরি। The federal EMPP has two stream, দুইটা স্ট্রিমে, একটি হচ্ছে জব অফার স্ট্রিম, এটার মাধ্যমে 950টি অ্যাপ্লিকেশন নিতে পারবে। আর একটি হচ্ছে জব অফার স্ট্রিম, এখানে হলো 150।
নো জব অফার স্ট্রিম। একটা হলো জব অফার স্ট্রিম 950, আর একটা নো জব অফার স্ট্রিম, সেখানে 150। তো 950 আর 150 এভাবে ভাগ করা হয়েছে। জব অফার স্ট্রিমে বলা হচ্ছে তাদের ফুল টাইম জব অফার থাকতে হবে কানাডিয়ান এমপ্লয়ারদের কাছ থেকে, যাদের কমপক্ষে এক বছরের ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকবে এবং তারা এডুকেশন ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি যে রিকোয়ারমেন্ট সেগুলোও তারা এখানে মিট করবে based on TEER category of your job offer. এরপর নো জব স্ট্রিমের ক্ষেত্রে এখানে বলা হচ্ছে have 1 year of full time work experience in tier 0, 1, 2 or 3, a Canadian high school diploma or foreign equivalent, and meet Canadian language benchmark of CLB 7 in all four language abilities. Applicant must also provide proof of settlement funds. This stream is currently closed. Under Canada National Occupational Classification, অর্থাৎ নো জব অফার স্ট্রিমটা আপাতত ক্লোজ আছে, এটি যখন পার্মানেন্ট প্রোগ্রামে পরিণত হবে তখন এটি আবার চালু হবে, সেটাই আমরা বুঝতেছি। Under Canada's National Occupational Classification, job offer jobs are ranked across six levels, ছয়টি ক্যাটাগরিতে ভাগ করা হয়, 0 থেকে 5 পর্যন্ত টিয়ার ক্যাটাগরির, based on required training, education, experience এবং responsibility for highest skilled to lowest skill tier 5। Regional EMPP সম্পর্কে যে তথ্যগুলো আমরা পেলাম, a foreign national must be eligible and first apply to province or territory participating in the EIP or PNP. They will need to have the following, which varies by program and jurisdiction. A full-time job offer from Canadian employer, এরপর sufficient English, French language proficiency, English অথবা ফ্রেঞ্চ যে কোনো একটা, sufficient education or job training and work experience. When applying through AIP, a foreign national does not need to provide an educational credential assessment, nor time frame, specific hours worked, and can apply for a loan to meet settlement fund requirements. Additional EMPP benefits. IRCC waives application cost and biometric fees for EMPP applicants and their dependents in addition to covering the cost of their medical exam. The federal government also provides EMPP specific settlement assistance and helps with travel cost and the right of permanent residency fee. About immigration pilot, immigration pilot are temporary by definition and typically set for 5 years. Generally eligible foreign nationals can apply directly to the federal government for PR under a pilot up till the pilot's annual intake cap has been reached. Successful pilots can lead to establishment of permanent immigration programs. তো আজকের আলোচনা আমরা শেষ করব। এখানে খুব মেজর কিছু তথ্য আপনাদেরকে দিয়েছি তা কিন্তু না, জাস্ট ইএমপিপি যে পাথওয়েটা এখন পর্যন্ত বহাল রয়েছে, যেটি 31শে ডিসেম্বর পর্যন্ত এক্সটেনশন করা হয়েছে, এই প্রোগ্রামটিকে পার্মানেন্ট প্রোগ্রামে পরিণত করা হবে। যখন পার্মানেন্ট প্রোগ্রামে এটি পরিণত হবে তখন রেগুলারলি প্রত্যেক বছরে এখানে যারা এলিজিবল ব্যক্তি তারা এখানে আবেদন করতে পারবে। তো যাদের ক্ষেত্রে এটি অ্যাপ্লিকেবল তারা এখানে আবেদন করতে পারবেন, সবার জন্য এটি প্রযোজ্য না। বিশেষ করে স্কিল রিফিউজি এবং যারা এখানে আর একটা ডিসপ্লেস পারসন, যারা কোনোভাবে কোনো জায়গাতে কোনো পজিশন নিয়ে থাকতে পারতেছে না, যাদের অবস্থা স্কিল থাকার পরেও যারা ডিসপ্লেসড হয়ে গেছে, এই ধরনের দুইটি ক্যাটাগরির ব্যক্তিদেরকে মূলত এখানে সুযোগ দেওয়া হবে। এর বাইরে অন্যদেরকে আপাতত দেওয়া হচ্ছে না। তো আশা করছি তথ্যগুলো কিছু ভাই বোনদের জন্য উপকারী হবে। আমাদের সাথে থাকার জন্য আবার ধন্যবাদ। ইমিগ্রেশন সংক্রান্ত যে কোনো তথ্য জানতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের WhatsApp গ্রুপে জয়েনের মাধ্যমে, অ্যাডমিন নাম্বারে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করবো আপনাদেরকে তথ্য দিয়ে সহযোগিতা করার। আমাদের সাথে থাকার জন্য আবার ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।